Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। শুরু করছি ব্লগটা আজকে নতুন, আর সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আজকে তো আমি তো এই বাড়িতেই এসেছি, জানো তোমরা ভালো করে। কালকে এসেছি বাড়িতে। কি কেন এসেছি তারও ভিডিও দিয়েছি। ভাইয়ের আজকে ঢালাই আছে জানো তো। অনেক সকাল সকাল থেকে ঢালাই শুরু হয়ে গেছে, কিন্তু আমি তো দেরি করে উঠেছি। উঠে একটু ফ্রেশ হচ্ছি, বিছানা ফিছানা তুলছি, আর পিছনে একটা ডেঞ্জারাস জোঁক দেখেছি, তো তাই জন্য মেয়েকে ডাকছি যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেখো তাড়াতাড়ি আসতে বলছি, জোঁকটাকে দেখাবো ওকে, কারণ আমার মেয়ে না জোঁক কোনোদিনও দেখেনি, তাই দেখাবো আর কি। তো দেখে টেখে তারপরে আমরা জোঁকের একটা ব্যবস্থা করলাম, নুন জল ছিটিয়ে দিয়ে এলাম। তারপরে ডাইরেক্ট ভাইয়ের বাড়ির কাছে চলে এসে, ওই দেখো ভাইয়ের বাড়ি হচ্ছে, দেখতে পাচ্ছ কি তোমরা? তো বাড়িটা কমপ্লিট, আজকে ঢালাই হবে আর কি। ঢালাইয়ের জন্য দেখো কি হচ্ছে, ঢালাই কীরকমভাবে হয়। তো মেশিনের তো বীভৎস আওয়াজ, সেগুলো তো তোমাদের সামনে আনা যাবে না, যার জন্য আমাকে ভয়েস দিতে হলো। যদি তোমরা আওয়াজটা দিতে পারতাম তো খুব ভালো হতো। তো দেখো কীভাবে ঢালাই হয়, তোমরা নিশ্চয়ই ঢালাই দেখেওছো এর আগে। তো এ দেখো দিদির বাড়ি, দিদির বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি। আর এই দেখো ভাইয়ের বাড়ি হচ্ছে, এই দেখো দিদির বাড়িতে, দিদির বাড়ি ঢুকেও গেলাম, কতক্ষণ আর দাঁড়াবো বলো। খাওয়া দাওয়া হচ্ছে, সবাই মিলে চা ফা খাচ্ছে। আমার না গলার অবস্থা খুব খারাপ জানো তো, তো ভয়েস দিচ্ছে খুব কষ্ট হচ্ছে গলার ভিতরে, এত টনসিলের মতো ছুঁচের মতো ফুঁকছে গলার ভিতরে, কি বলবো। গরম জল চাটা খেলাম তো ভালো লাগলো খুবই। গলা থেকে স্বর তো বেরোচ্ছিলই না, ভেবেছিলাম কোনো ভিডিও দেবো না, কিন্তু বলো না ভিডিও তো না দিলে হবে না, ভিডিওটা দিতে তো হবেই বলো। তো ভাইয়ের বাড়িটা কেমন হয়েছে, যেইটুকু হয়েছে কেমন হয়েছে সেইটা নিয়ে আমাকে কমেন্টে জানিও। আর আমি তো খুবই খুশি, কোনো ব্যাপার না। চলো এরপর বাড়ি এলাম, বাড়ি এসে মেয়েকে স্নান করাতে হবে। আমার বরও এসেছে জানো তো, বর ভেতরে আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। ও তো খাওয়া দাওয়া নেমন্তন্ন করেছে, তো ঢালাইয়ে তো সবাইকে খাওয়াতে হয়, কোনো মিস্ত্রিদেরকে খাওয়াতে হয়। তো আমাদের তো ফ্যামিলিটা অনেকটা বড়, তো মিস্ত্রিদেরও খাওয়ানো হয়, তার সাথে আমরাও বাদ যাই না, আমরাও খাই আর কি। তো সবাই মিলে একটা আনন্দ, বুঝতেই পারছো, তো খাওয়া দাওয়া হবে। মেয়ের চুলটা দেখো না লাল হয়ে গেছে, মেয়েকে একটু ভালো করে মাথায় তেল দিয়ে দিই। তেল দেওয়ার পর মেয়েকে স্নান করাতে নিয়ে যাব। দেখো তেল নিয়ে এসেছি, এটা বাড়িতেই আছি। সোমবার থেকে মেয়ের তো স্কুল খুলে যাবে। হ্যাঁ, আর অনেক ছুটি খেয়েছি। আর বাড়িতে আমি এর আগে টুকটাক এসেছি, চলে গেছি, নিয়ে এসে থেকেছি, এই এসে থাকলাম আর কি। ক্যারাটেটা কামাই হলো, কামাই হয়নি ঠিক। ক্যারাটেটা অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য হচ্ছে না স্যার, বৃষ্টি হলে তো মাঠটা কাদা হয়ে যায়, যার জন্য বাচ্চাদের অসুবিধা হয়, সেই জন্য স্যার আর কি ইয়ে করে দিয়েছে, বন্ধ রাখে ক্লাসটা। তো রবিবারে আছে, তো রবিবারের আগে বাড়ি চলে যাব। আছে তো ফ্রাইডে, ফ্রাইডের ভিডিওটাই আমি তোমাদেরকে দেখা দিচ্ছি।
তো দেখো আমার মেয়ে কী করছে, আমার মেয়েকে স্নান করতে নিয়ে যাব, বাথরুমে ঢোকাবো। দেখো দেখেছো চপ। আর আমি ঘর ফর ঝাঁটপালা দিয়েছি, আজকে আর মোছামুছি করিনি, কারণ বৃহস্পতিবারে আমি এসে ঘর পুছেছি, আর ঘর পোছার দরকার নেই, বৃষ্টি হয়েছে বুঝতেই পারছো। এই যে যাচ্ছি বাথরুমে, বাথরুমের সামনেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো আমাদের বাথরুমে দেখেছো ফ্যান আছে, বুঝতেই পারছো বিশাল ব্যাপার ফ্যান। তো ফ্যানটা একটু অন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেয়ে স্নান করছে, তাহলে ফ্যান আমি অন করি না, তো আমি তোমাদেরকে দেখাবার জন্য একটু অন করছি। আর দেখো আমার মেয়ে হাওয়া খাচ্ছে, কারণ ঠান্ডা লেগে যাবে বুঝতেই পারছো। চান করবে, দেখছো চান করবে, তো চান আমি সরে যাবো একটু পরে, ও নিজেই স্নান করবে। তোমাদেরকে একটু দেখালাম আর কিছু নয়। দেখো কলটা খুলছে, তো স্নান করুক, আমি এবার ওর স্নান করবো, আমি নিজের মধ্যে একটু কাজ করি। ঘর ফর দেখো পরিষ্কার করেছি, ঝাঁটপালা দিয়েছি, জানলাটা বন্ধই রাখছি, জোকের ভয়ে ভয় লাগছে যদি জোকগুলো ঘরে ঢুকে যায়। পিছনটা সেরকম নোংরা না জানো তো, কোথা থেকে এই জোকগুলো হয়েছে বুঝতে পারছি না। তো ঘর বারান্দা সব পরিষ্কার করে নিয়েছি, বিছানাপত্র তুলে নিয়েছি, ঝাঁটপালা দিয়েছি, মেয়ের জামা কাপড় সব কিছু রেডি করেছি। মেয়ে কিন্তু তোমার ওখানে স্নান করছে। আর দেখো এই দেখো খোলা, আমাদের তো গরু আছে, গরুর জন্য সব খোলা দিয়ে যায়, তো সেই খোলাটা একজন পিসি দিল সেটা। এই দেখো এখানে আমি কি দেখাচ্ছি জানো, সাপ দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো সাপটা, ছোট্ট একটা জল ধরা সাপ ওই শাকের ভিতরে ঢুকে গেছে, একটা লাউ শাক গাছ জানো তো, এটা পিছন দিকে হয়েছে। কোথা থেকে সাপ এসে গেল কি জানি, তোমাদেরকে দেখালাম, তোমরা দেখতেও পাচ্ছ না, ভিতরে আছে। তারপর দেখো বাবার বাইরে এলাম, দেখো আমার বাবার বিজনেসটা একটু দেখিয়ে দিই। বাবা দেখো এই বিজনেসটা আছে আমাদের বিচুলি করে। দেখো দাদারা আসছে, সব খাবো একসঙ্গে। বললাম না তোমাদেরকে যে দুপুরের খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তোমাদের খাওয়া দাওয়ার মেনুও আমি দেখিয়ে দেবো। তো <clears throat> বাবা এই বিজনেসটা করে, বিচুলি কাটে। এই যে আমার বাবা, এই যে যাচ্ছে, দাদা যাচ্ছে, দাদা ছেলে যাচ্ছে, খেতে বসে গেছি, বর খাচ্ছে, ভাই খাচ্ছে, ভাইপো খাচ্ছে, বৌদি বার করছে, এই যে দাদার ছেলে দাদা সবাই মিলে বসেছি। আর বাচ্চা কাচ্চাগুলোকে খাওয়ানো হচ্ছে, আর বড়দের মধ্যে আমি আর ও আছি, হ্যাঁ বৌদির মা আছে আর কি। তো সবাই মিলে হচ্ছে আর কি, চিকেন হয়েছে, পটল আলুর দম হয়েছে, এসব। আর দেখো আমাদের বকরিদের চাঁদ, তোমাদেরকে চাঁদটা দেখিয়ে ভিডিওটা এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সবাই পাশে থাকো। Tata, good.